মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্য: তারা নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য উপস্থাপন করার পূর্বেই সত্যকে স্বীকার করে নেয়, জেনে নেয় এবং তা আদায় করে নেয়। আবার বাতিলকে প্রত্যাখ্যান করে, তা থেকে বেঁচে থাকে এবং সেই মহান রব আল্লাহকে ভয় করে, যার নিকট কোনো গোপন বিষয়ই গোপন থাকে না। তারা আল্লাহর কিতাব অনুযায়ী আমল করে। কিতাব যা কিছুকে হারাম করেছে তাকে হারাম বলে এবং যা হালাল করেছে তাকে হালাল বলে। তারা আমানতের খেয়ানত করে না, পিতামাতার অবাধ্যতা করে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে না, প্রতিবেশীকে কষ্ট দেয় না, স্বীয় মুসলিম ভাইদের মারধর করে না। যারা তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে তারা তাদের সাথে সম্পর্ক জুড়ে রাখে। যারা তাদের বঞ্চিত করে তারা তাদের দান করে। যারা তাদের প্রতি জুলুম করে তারা তাদের ক্ষমা করে দেয়। তাদের থেকে সর্বদা কল্যাণের প্রত্যাশা করা হয়। তাদের তরফ থেকে কোনো প্রকার অকল্যাণ আসবে না, এই ব্যাপারে নিশ্চিত থাকা যায়। তারা মিথ্যা বলে না, গীবত, কপটতা, চগলখড়ি কিংবা হিংসা করে না, লোক দেখানো কোনো কিছু করে না, মানুষকে সন্দেহে ফেলে না, মানুষের উপর মিথ্যা অপবাদ আরোপ করে না, রবকে না দেখেই সত্যিকার অর্থেই তাকে ভয় করে এবং কেয়ামত দিবসের ভয়াবহ অবস্থার ব্যাপারে শঙ্কিত থাকে।